হ্যালো বন্ধুরা, welcome to my channel. আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি স্বপন কুমার বিশ্বাস। এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আনতে চলেছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক। ইতিমধ্যে তোমরা থাম্বনেল থেকে দেখে নিয়েছো যে কোন দুটি অঙ্ক তোমাদের করতে চলেছি। আসা যাক সেই দুটি অঙ্কর পরপর সমাধান, সহজ সরল সমাধান দেখতে থাকো। প্রথম সমাধানটা আমি প্রথম সমাধানটা পড়ছি, দেখো। A square plus B square into X square minus two into A C plus B D into X plus C square plus D square is equal to zero. দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান হলে প্রমাণ করো যে A by B is equal to C by D. তাহলে দেখো আমি তোমাদের সামনে এই প্রবলেমটা করছি। প্রথম প্রবলেমটা দেখো, সমাধানটা দেখো। প্রথমটা আমি ফেলছি, A square plus B square X square minus two into A C plus B D X plus C square plus D square is equal to zero. দেখো কি করছি, এখানে বলেছে এই সমীকরণে বীজদ্বয় সমান হলে, তাহলে দুটো বীজদ্বয় কখন সমান হবে? যখন B square minus four A C is equal to zero হবে। তাহলে বীজ লিখতে হবে বীজদ্বয় সমান হলে B square minus four A C is equal to zero হবে। তাহলে বা বি মানে কি? এক্স এর সহগ। তাহলে এক্স এর সহগ কি আছে? Minus two into A C plus B D, তার জায়গায় ফেলে দেবো। তাহলে second bracket minus two into A C plus B D তার হোল স্কোয়ার মাইনাস ফোরের জায়গায় ফোর, এ মানে কি এক্স স্কোয়ারের সহগ, এটা A square plus B square, তাহলে square plus B square into C কত? C square plus D square is equal to zero. বোঝা গেল? এইবারে সমাধানটা করছি। তাহলে এটা কি হচ্ছে? মাইনাস টু হোল স্কোয়ার করলে কত হয়? ফোর, আর এইটা হোল স্কোয়ার করলে এসি প্লাস বিডির হোল স্কোয়ার মাইনাস এখানে ফোর, এই দুটোর মধ্যে গুণ করি, তাহলে কি পাচ্ছি? A square C square plus A square D square plus B square C square plus B square D square সমান সমান জিরো। বোঝা গেল? এই দুটোর মধ্যে দেখো ফোর কমন, তাহলে ফোরটা কমন নিচ্ছি, ফোরটা কমন নিলে কি পাচ্ছি? এখানে A plus B whole square সূত্র, তাহলে A square C square plus B square D square plus two A B C D, বোঝা গেল? মাইনাস এখান থেকে ফোর চলে গেলে, এখান থেকে মাইনাস বেরিয়ে গেলে প্লাসের জায়গায় মাইনাস, সব মাইনাস হয়ে যাবে। তাহলে A square C square minus A square D square minus B square C square minus B square D square is equal to zero bracket. বা দেখো এই ফোরটা যদি এই দিকে চলে যায়, জিরো বাই ফোর হয়ে যাচ্ছে, তাহলে এটা থাকে পড়ে, তাহলে square C square square C square plus minus কেটে যাচ্ছে, B square D square plus minus B square D square কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকে কি? এখানে পড়ে থাকে two A B C D minus A square D square minus B square C square is equal to zero by four সমান সমান জিরো। তাহলে বা দেখো এখানে এডি আর বিসি কমন নিচ্ছে, দেখো এখানে মাইনাস যদি কমন নিই, মাইনাস যদি কমন নিই এ স্কোয়ার ডি স্কোয়ার, আর এটা মাইনাস হয়ে যাবে minus two A B C D, এটা প্লাস হয়ে যাবে B square C square is equal to zero. বুঝতে পারছো? আমি যদি এটাকে প্রথমে আনি, মাইনাস কমন নিই, তাহলে স্কোয়ার ডি স্কোয়ার, এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে আর মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে মাইনাস, তাহলে মাইনাসটা এখানে থাকবে, মাইনাসটা যদি এদিকে নিয়ে চলে আসি তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা আমি আর রাখছি না। তাহলে A D whole square minus two into A D into B C plus বিসির হোল স্কোয়ার সমান সমান জিরো। তাহলে square minus two B plus B square সূত্র চলে এলো, তাহলে এখানে পাবো কি এডি মাইনাস বিসির whole square is equal to zero. তাহলে অতএব A D minus B C is equal to zero. তাহলে আমার চেয়েছেটা কি? আমার চেয়েছেটা হচ্ছে এ বাই বি, তাহলে পেয়ে যাচ্ছি। তাহলে বা A D is equal to B C বা A by B is equal to C by D. এখানে বি চলে এলাম, এখানে সি ডি বাই চলে এলাম, তাহলে হলো প্রমাণিত।
বুঝতে পারছো প্রথম অঙ্কটা কিভাবে সমাধান করলাম? গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় পড়তে দেখা যায়, তোমাদের সামনে উপস্থাপন করেছি। আশা করছি তোমরা এটা বুঝে গেছো। নেক্সট অঙ্কটা দেখতে থাকো। পরের অঙ্কটা দেখতে থাকো। দেখো five x square plus two x minus three equal to zero. বইয়ে দুটি বীজ আলফা বিটা আছে, আমি সেই জায়গায় চেঞ্জ করে এম ও এন এনেছি, একই ব্যাপার। এলে m square by n plus n square by m সমান সমান কত? দুটি বীজ এম ও এন বলেছে, তাহলে এম স্কোয়ার বাই এন সমান সমান এন স্কোয়ার বাই এন কত? এটাকে আমি ক্যালকুলেশন করি, লসাগু করে দিই জাস্ট। এন এন এম এন লসাগু কত? M N. তাহলে এখান থেকে এন চলে গেলে এম থাকে, তাহলে এখানে হয় এম কিউব আর এটা পাচ্ছে এন কিউব। তাহলে A cube plus B cube সূত্র কি? A cube plus B cube সূত্র হচ্ছে a plus b whole cube minus thrice b into a plus b, বা আর একটা সূত্র আছে a minus b whole cube plus three thrice b into a minus. আমার তো এ মাইনাস বি আমি এখান থেকে পাবো না, বীজ নির্ণয়ের ক্ষেত্রে কি হয় এ প্লাস বি পাবো, অর্থাৎ দুটো বীজের যোগফল আর গুণফলটা পাবো। সুতরাং যোগফলের সূত্রটা আমি ফেলবো। তাহলে লিখবো কি এ প্লাস বির whole cube minus thrice a b into a plus b divided by m n. বুঝতে পারছো? এইবারে দেখো এখন এবার লিখবো, এখন প্রদত্ত সমীকরণ থেকে প্রদত্ত সমীকরণ থেকে এম প্লাস এন কত হচ্ছে? দুটো বীজ যোগফল মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস রাখলাম, বি মানে কি এক্স এর সহগ, এক্স এর সহগ দুই ডিভাইডেড বাই এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ মানে বি এর পাঁচ। আর এম এন কত? দুটি বীজের গুণফল, দুটি বীজের গুণফল হচ্ছে কি সি বাই এ, সিতে কত আছে মাইনাস তিন আছে, আর এটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ মানে পাঁচ, এটা পেয়ে গেলাম। এবার জাস্ট মানটা পুট করে দিয়ে অঙ্কটা করে বেরিয়ে যাব। তাহলে অতএব এ মানটা কত? এম প্লাস এন কত? মাইনাস টু বাই ফাইভ তার whole cube minus three into M N কত? মাইনাস তিনের পাঁচ ইন্টু এম প্লাস এন কত? মাইনাস দুইয়ের পাঁচ।
divided by M N কত? মাইনাস তিনের পাঁচ। বুঝতে পারছো? সমান সমান জাস্ট এবারে মান নির্ণয় করে অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস টু এর হোল কিউব কত হচ্ছে? তিনটে মাইনাস টু এর গুণ, তার মানে মাইনাস এইট, তাহলে এখানে মাইনাস থাকছে মাইনাস এইট ডিভাইডেড বাই তিনটে পাঁচের গুণ হচ্ছে একশো পঁচিশ। আর এখানে কত হচ্ছে? মাইনাস প্লাসে মাইনাস, আর মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তিনটে মাইনাসে গুণ হলে মাইনাস হয়, তাহলে মাইনাস উপরে কি আছে তিন তিরিকে নয়, ন দুগুণে আঠেরো ডিভাইডেড বাই পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে উপরে পোর্শন হয়ে গেল ডিভাইডেড বাই মাইনাস তিনের পাঁচ, মাইনাস তিনের পাঁচ। এবারে দেখো লবের পোর্শনে আমি যে দুটো বিয়োগ আছে ওটা বিয়োগ করে দেব। তাহলে এখানে একশো পঁচিশ আর পঁচিশের লসাগু করলে কত হয়? একশো পঁচিশ। ঠিক আছে, একশো পঁচিশ লসাগু করলে এখানে উপরে থাকবে কি মাইনাস এইট মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ, এখান থেকে ভাগ করলে পাঁচ পাবে, পাঁচ আঠারো নব্বই ডিভাইডেড বাই মাইনাস তিনের পাঁচ। তাহলে সমান সমান এখানে কি পাচ্ছি মাইনাস নাইনটি এইট, দুটো মাইনাস যোগ হয়, ডিভাইডেড বাই একশো পঁচিশ ডিভাইডেড বাই মাইনাস তিনের পাঁচ সমান সমান এবার মাইনাস নাইনটি এইট বাই একশো পঁচিশ, এটা উল্টে যাবে ইন্টু মাইনাস যেরকম আছে মাইনাস থাকবে পাঁচের তিন। ঠিক আছে, গুণ করে দিলে মাইনাসে মাইনাসে যোগ হয়ে যাচ্ছে, তাহলে ওটা যোগ হয়ে যাবে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হচ্ছে আটানব্বই বাই পঁচাত্তর। নিচে যে ছোট এটা আমি ভাগ করে দিতে পারি, দিয়ে দিই নাইনটি এইট, পঁচাত্তর একে পঁচাত্তর, তিন মানে এক পূর্ণ তেইশের আটানব্বই, বা আটানব্বই পঁচাত্তরকেও রেখে দিল সমস্যা নেই। এটা হচ্ছে এই অঙ্ক, গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের সামনে হাজির করেছি, আশা করছি তোমরা বুঝে গেছো। আমাদের যে চ্যানেলে নতুন হও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও। এরকম গুরুত্বপূর্ণ আকর্ষণীয় অঙ্ক তোমাদের পরবর্তী ভিডিওতে আনতে চলেছি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো। এই বলে আজকে আমি এই ভিডিওটা শেষ করছি।